আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো log x যার ভিত্তি হলো 5 ইকুয়াল টু 3, একটা রাশি দিয়ে দিছে, এখানে x এর মান বের করতে বলা হয়েছে। তো আমাদের এখানে একটা সূত্র আমাদের জানতে হবে। সূত্রটা যদি এমন হয় যে log যার মান x ভিত্তি হলো a equal to ফলাফল b, যদি এমন থাকে এইটাকে আমরা লিখতে পারবো এইভাবে যে a to the power b equal to x। এটা কিভাবে দেখবো বা কিভাবে আমি এটা ব্যবহার করবো, আমরা মনে রাখবো আমাদের ইকুয়ালের ডান সাইডে যেটা থাকবে, যে মানটা থাকবে, এইটা হবে পাওয়ার। এটা হবে কি পাওয়ার। কার পাওয়ার? লগারিদমে যে ভিত্তি থাকে তার পাওয়ার। এইটা হবে পাওয়ার, এটা কি হবে পাওয়ার, মনে রাখতে হবে এটা হবে পাওয়ার। এটা কার পাওয়ার? ভিত্তির পাওয়ার, এই ভিত্তির পাওয়ার। তবে ইকুয়াল দিয়ে মান, ইকুয়াল দিয়ে কি আমাদের মান, এটা আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে আমরা যদি এই অঙ্কটা দিয়ে করতে যাই, লিখবো এখানে log x ভিত্তি হলো 5 ইকুয়াল টু 3। তাহলে এখানে আমরা লিখতে পারবো equal to x equal to বা মান, বা লিখতে পারি এইটা হবে পাওয়ার। কার পাওয়ার? ভিত্তির পাওয়ার। ভিত্তি কত আছে? 5। তাহলে 5 এর পাওয়ার কত হবে? 3 ইকুয়াল টু x। তো আমরা আগে x লিখতে পারতাম। তো এখানে x equal to কত হবে? 5 কিউব করলে কত হয়? 125। আমাদের মনে রাখতে হবে এইটা হবে পাওয়ার, কার পাওয়ার? ভিত্তির পাওয়ার, ইকুয়াল টু লগে যে মান থাকবে সেইটা। তো এই চিন্তা করে আমরা এই অঙ্ক ইজিলি করে ফেলতে পারবো। আমাদের এই প্রশ্নটা হলো log 25 যার ভিত্তি x equal to 2। তো এখানে x এর মান বের করব, log আগের সূত্র ব্যবহার করি 25 যার ভিত্তি দিয়ে দিছে x equal to 2। তো আমরা জানি এখানে এই 2টা হবে পাওয়ার, কার পাওয়ার? ভিত্তির পাওয়ার। তাহলে ভিত্তি আছে x, সেটা লিখলাম, তারপরে এখানে যেটা আছে সেটা পাওয়ার, তাহলে x square equal to হবে এখানে যে মান, সেই মানটা কত আছে? 25। তারপরে আমরা এটাকে লিখতে পারি x square, এটাকে লিখতে পারি 5 স্কোয়ার। 25 মানে কি 5 স্কোয়ার। দুইজনের পাওয়ার যেহেতু সেম, তাহলে পাওয়ার দুইটা বাদ দিয়ে দিয়ে বলতে পারি x equal to 5। তাহলে x এর মান আমরা পেয়ে গেলাম।
আমাদের এই প্রশ্নটা হলো log 1 divided by 16, যার ভিত্তি হলো x equal to -2। তো এখানে আগের মতোই সেম প্রশ্ন, এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে, সুতরাং ভালো করে এগুলা প্র্যাকটিস করে মনে রাখতে হবে। যার মান হলো 1 divided by 16 equal to -2। তো এইবার ইকুয়াল টু এইটাকে আমরা লিখতে পারবো ভিত্তি রেখে পাওয়ার হবে কি, আমাদের ইকুয়ালের ডান সাইডে যে থাকে এটা হবে পাওয়ার, কার পাওয়ার? ভিত্তির পাওয়ার। ভিত্তি আছে কত? এক্স, তাই এক্স লিখলাম। এবার এটাকে পাওয়ার দিব, পাওয়ার -2 ইকুয়াল টু এই পাশে যে মানটা থাকবে লগের সাথে যে মানটা থাকে 1/16। তো এই যে x to the power -2, এটাকে আমরা লিখতে পারি 1 ডিভাইডেড বাই এক্স স্কোয়ার, এখানে হবে 1 ডিভাইডেড বাই 16। তারপর আমরা যদি দুইটাকেই উল্টায় দেই, দুইটাকে যদি উল্টায় দেই বা আড়াআড়ি গুণ করি তাহলে হবে x square equal to 16। তারপরে এই যে এক্স স্কোয়ার এটাকে আমরা লিখতে পারি 4 স্কোয়ার। তারপর উভয় সাইড থেকে স্কোয়ার দুইটা বাদ দিয়ে দেই, তাহলে এক্স ইকুয়াল টু 4। তাহলে এখানে আমরা এক্স এর মান চলে আসলো। তো আশা করি তোমরা এই টাইপের প্রশ্নগুলো বুঝতে পারছো।